আসসালামু আলাইকুম, Laboni Fashion আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের বাচ্চাদের এই সুন্দর ডিজাইনার জামাটি তৈরি করে দেখাবো। এই ফ্রকটি আপনাদের তৈরি করে দেখাবো একদমই বাজারের কেনা রেডিমেড ফ্রকের মতো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা দেখে অনেকটা উপকৃত হবেন। আপনারা বাসায় বসেই বাচ্চাদের রেডিমেড জামার মতো করে জামা তৈরি করে দিতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই তৈরি করতে পারবেন। দেখুন, আমি এখানে ফ্রকটির বুকে এবং কোমরের ডিজাইন করেছি আর এর ভিতরে একটি ফুল লাগিয়ে নিয়েছি। আমি এই ফ্রকটি তৈরি করার সম্পূর্ণ ভিডিও আপনাদের সহজ করে বুঝিয়ে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমি ফ্রক তৈরি করার জন্য দুই ধরনের কাপড় নিয়েছি। উপরের ডিজাইন করার জন্য এই কাপড়টি নিয়েছি আমি 1.5 গজ, আর নিচের পার্ট এবং বডির পার্টের মূল অংশের জন্য এই কাপড়টি নিয়েছি 2 গজ। এখানে আমি দুই ধরনের কাপড় মোট 3.5 গজ নিয়েছি। এখন আমি এই কাপড় থেকে উপরের বডির অংশটি কেটে নিব। এখানে আমি কাপড়টিকে প্রথমে এক বাজে দুই পার্ট করে নিয়েছি। এখন এই সাইড থেকে আরও একটি ভাঁজ দিয়ে 4 পার্ট করে নিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে আমি কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নিয়েছি। এখন কাপড়ের এই সাইডের বাঁকাতারা অংশটুকু এভাবে দাগ কেটে সোজা করে নিচ্ছি। এখন এই দাগ থেকে উপরের বডির অংশের লম্বার মাপ নিব। এখানে আমি উপরের বডির অংশের জন্য লম্বা নিচ্ছি 12 ইঞ্চি। এখানে আমি সেলাই সহ 12 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন এই সাইড থেকে গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি। এরপর থেকে 5 ইঞ্চি নিচ্ছি কাঁধ। এবার কাঁধ থেকে নিচের দিকে আর্মহোলের জন্য দাগ কাটছি। এখানে আমি আর্মহোলের জন্য 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন দাগগুলো এভাবে মিলিয়ে নিয়ে তারপরে এখানটাতে এভাবে শেপ দিয়ে দিতে হবে। পিছনের গলার জন্য লম্বা নিচ্ছি 2 ইঞ্চি আর সামনের গলার জন্য লম্বা নিচ্ছি 4 ইঞ্চি। এই অংশগুলোতে এভাবে দাগ কেটে দাগগুলো শেপ করে দিব। কাঁধের এখানটাতে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে দাগ কেটে দিচ্ছি। এবার নিব বডির মাপ। এখানে আমি বডি নিচ্ছি 7 ইঞ্চি আর সেলাই করার জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম। কোমর নিচ্ছি 6 ইঞ্চি, এখানটাতেও সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি। এবার দাগগুলো আর্মহোল থেকে কোমর পর্যন্ত এভাবে মিলিয়ে নিতে হবে। আর কোমরের এখানটাতে 1 ইঞ্চিতে এভাবে ডালু করে শেপ করে দাগ কেটে নিব। হয়ে গিয়েছে দাগ কাটা। এবার এই দাগ অনুসারে কেটে নিব। তবে প্রথমেই পিছনের গলার মাপ অনুসারে কাটতে হবে। এরপরে ভিতর থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে সামনের গলার মাপ অনুসারে কেটে নিব।
ভিউয়ার্স, এই যে দেখুন হয়ে গিয়েছে এখানে আমার দুটি পার্টি কাটা। এখন আমি এই কাপড় থেকে উপরের বডির অংশের মাপে কেটে নিচ্ছি এক সাইড থেকে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে আমি সামনের এবং পিছনের পার্টির জন্য দুটি পার্ট কেটে নিয়েছি এর মাপ অনুসারে। এখন আমি এই কাপড়টাকে সমান মাঝখান থেকে কেটে দিচ্ছি। এখানে আমি চেন সেলাই করব। এখানে আমি জামাটি কিন্তু একদমই রেডিমেড জামার মতো করে তৈরি করছি। আপনারা কিভাবে রেডিমেড জামার মতো করে খুব সহজেই তৈরি করতে পারবেন সেটি আমি দেখানোর চেষ্টা করেছি। এইভাবে দুটি কাপড় দুটির উপরে রেখে তারপরে সেলাই করে নিতে হবে এই অংশগুলোতে। এখানে আমি বুকের এবং কোমরের কুচির জন্য কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টা নিয়েছি আমি 2.5 ইঞ্চি চওড়া, আর এর পরের কাপড়টি নিয়েছি আমি 3.5 ইঞ্চি চওড়া। এই কাপড়ে এভাবে উপরে রেখে তারপরে দুই সাইড থেকে মুড়িয়ে ভাঁজ করে পাইপিং করে সেলাই করে নিব। আর এখানে আমি ফিতার জন্য কাপড় কেটে নিয়েছি। এখানে আমি ফিতার জন্য কাপড়ের চওড়া নিয়েছি 3 ইঞ্চি আর লম্বা নিয়েছি 22 ইঞ্চি। এখন নিচের ঘেরের অংশগুলো কেটে দেখাচ্ছি। এখানে আমি প্রথমেই উপরের ডিজাইন করার জন্য ঘেরের অংশটা কাটবো, তাই এখানে কাপড়টিকে প্রথমে এক ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। এখন মাঝখান থেকে এভাবে কোনাকুনি করে আরেকটি ভাঁজ দিয়ে 4 পাট করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে আমব্রেলা শেপ করে ভাঁজটি দিয়ে নিয়েছি। এখন এই সাইড থেকে উপরের বডির অংশের কোমরের মাপ অনুসারে কেটে নিব। এখানে আমি উপরের ডিজাইনের কাপড়টির লম্বা নিচ্ছি 9.5 ইঞ্চি, 9 ইঞ্চি থাকবে আর হাফ ইঞ্চি সেলাই করার পর চলে যাবে। এভাবে দাগটাকে রাউন্ড করে মিলিয়ে নিলাম। এখন এই দাগ অনুসারে কেটে নিব। হয়ে গিয়েছে কাটা। এই যে দেখুন ভিউয়ার্স, কাপড়টি খুলে নেওয়ার পর এরকম হবে। এখন আমি এর নিচের পাটটা কাটার জন্য কাপড়টিকে এখানে আমব্রেলা শেপ করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে কাপড়টি আমি 4 বাজে ভাঁজ করে নিয়েছি। ভিউয়ার্স, আমি যে কাপড় দিয়ে এই ফ্রকের নিচের পাটটা কেটেছিলাম সেই ভিডিওটুকু স্কিপ হয়ে গিয়েছে, তাই আপনাদের দেখাতে পারিনি। তবে অন্য একটি কাপড় দিয়ে আমি নিচের এই পাটটার মাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকমভাবে কোমরের মাপটি নিতে হবে। এরপরে এটার থেকে আমি নিচের ঘেরের অংশটির লম্বা নিচ্ছি, এর থেকে 11 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি।
এই যে দেখুন, এখানে এইভাবে আমি রাউন্ড করে দাগ কেটে নিয়েছি। আপনারা ঠিক এরকম দাগ কেটে নিয়ে তারপরে কেটে নেবেন। এটা আমি কাটছি না, যেহেতু আমি আগেই একটি কেটে নিয়েছি তাই। এখন এই কোমরের অংশের যে কাপড়টুকু বেঁচে ছিল সেই কাপড় থেকে আমি পাইপিনের জন্য, নিচের ঘেরের অংশের পাইপিনের জন্য কাপড় কেটে নিচ্ছি এক স্কেল চওড়া করে। হয়ে গিয়েছে কাটা। এখন আমি আপনাদের এটা সেলাই করে দেখাবো। তাহলে চলুন সেলাইটা দেখে নিই। এখানে আমি প্রথমেই কুচি কাপড়টা তৈরি করে নিচ্ছি। এইভাবে রেখে মাথার এই জায়গাটুকু এভাবে দুই বাজে মুড়িয়ে সেলাই করব। এই সাইড থেকেও এভাবে দুই বাজে মুড়িয়ে নিয়ে পাইপিং করে সেলাই করে নিব। ভিউয়ার্স, আপনারা এই সেলাইয়ের অংশগুলো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। সেলাইয়ের এই অংশগুলো মনোযোগ সহকারে দেখলে আপনি ফ্রকটি খুব সহজেই তৈরি করতে পারবেন। আসলে সেলাইটা কিন্তু মুখে বলে সবটা বোঝানো যায় না, যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি আশা করছি আপনারা খুব সহজেই শিখতে পারবেন। একইভাবে অপর সাইড হয়ে গিয়েছে দুটি পাশে সেলাই করা। এখন আমি কাপড়টি এরকমভাবে সমান মাঝখান থেকে কুচি করে করে সেলাই করে নিব। হয়ে গিয়েছে কুচি কাপড়টি তৈরি করা। এখন আমি উপরের বডির অংশটা সেলাই করব। উপরের বডির অংশ সেলাই করার জন্য দুটি পার্ট এইভাবে একত্রে রেখে সেলাই করে দিচ্ছি দুটি সাইড। যদি আপনারা প্রিন্টের কাপড় নেন তাহলে একটি পার্ট সোজা সাইডে রাখবেন আর অপর পার্টটি উল্টো সাইডে রেখে তারপরে এই অংশগুলো সেলাই করে দেবেন, হাতা আর গলার এই অংশগুলো। হয়ে গিয়েছে সেলাই করা। এখন আমি কাপড়টি উল্টে নিব সোজা সাইডে। উল্টে নেওয়ার আগে আর্মহোল আর গলার এই অংশটুকুতে এইভাবে কাট করে নিতে হবে। এই দেখুন উল্টে নিয়েছি। এখন আমি কাপড়ের এই আর্মহোলের এখান থেকে এইভাবে ধার ঘেঁষে আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি। একইভাবে পিছনের পাটটাকেও সেলাই করে নিব। পিছনের পাটে যে চেন লাগাবো সেই অংশটুকু আর গলার অংশ আর আর্মহোলের এই অংশগুলো সেলাই করে নিতে হবে।
হয়ে গিয়েছে সেলাই করা। এখন আমি কাপড়টাকে সোজা সাইডে নিয়ে নিই। সোজা সাইডে নিয়ে এই অংশগুলোতে এভাবে ধার ঘেঁষে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। একইভাবে অপর পাশটাও এই যে দেখুন সেলাই করে নিয়েছি। এখন আমি এই অংশটাতে চেন সেলাই করে নিব। চেনটাকে এভাবে রেখে তারপরে এর মাথাটা একটু ভিতর দিকে মুড়িয়ে দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, চেনটা কতটা সুন্দরভাবে সেলাই করা হয়েছে। এখন আমি সামনের পার্টের সাথে পিছনের পার্টটা এভাবে রেখে তারপরে কাঁধের অংশ দুটো সেলাই করে দিচ্ছি। এখানে আমি পিছনের পার্টটা সোজা সাইডে রেখেছি আর সামনের পার্টটাকে উল্টো সাইডে রেখে এভাবে সেলাই করে দিচ্ছি। হয়ে গিয়েছে দুটি পাশের কাঁধের অংশ সেলাই করা। এই যে দেখুন, এখন আমি সামনের পার্টের বডির অংশে ডিজাইনের কাপড় কাজটা করব। তাই কাপড়টাকে এভাবে সমান মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। এখন সবার মাঝখানটা এভাবে দাগ কেটে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার জন্য। এখন আমি এই দাগ বরাবর কুচিটাকে এভাবে রেখে সেলাই করে আটকে দেব। হয়ে গিয়েছে। এখন আমি উপরে বডির অংশের সাথে নিচের ঘেরের অংশটা সেলাই করব। তবে তার আগে নিচের ঘেরের অংশটুকু রেডি করে নিচ্ছি। ঘেরের অংশের প্রথম পার্টটাকে এখানে আমি এর নিচের সাইডটা এভাবে দুই বাজে মুড়িয়ে নিয়ে সেলাই করছি। এই বাসটি একদমই চিকন করে আমি দিয়েছি, এতে করে এই অংশটা একটু ডেউ ডেউ দেখাবে। আপনারা যতটা সম্ভব চিকন করে সেলাই করবেন, দেখতে সুন্দর দেখাবে।
হয়ে গিয়েছে সেলাই করা। এখন আমি দ্বিতীয় পাটটার সাথে অর্থাৎ নিচের পাটটার সাথে উপরের পাটটাকে সেলাই করে নিব। এভাবে এর উপরে রেখে সেলাই করে নিচ্ছি। প্রথম পাটটাকেও সোজা সাইডে রেখেছি আর এর উপরের পাটটাকেও এভাবে সোজা সাইডে রেখে সেলাই করে দিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এখন আমি উপরের বডির অংশের সাথে সেলাই করে দিব, তবে তার আগে ঘেরের সমান মাঝখানটা এভাবে চিহ্নিত করে নিচ্ছি। এখন এই সমান মাঝখান থেকে দড়ি নিয়ে দুটি সাইড থেকে সেলাই করে আটকে দিতে হবে। কোমরের এই অংশটাতে ডবল করে সেলাই দিয়ে দিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এখানে সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি কোমরের অংশের কুচি কাপড়গুলো সেলাই করব। তবে কিন্তু এখানে আমি পুরোপুরি সেলাই করব না, সমান মাঝখানটাতে আমি একটা ফুল অ্যাডজাস্ট করব। তাই এখানে ফুলের জায়গাটা খালি রেখে কুচিগুলো দুই পাশ থেকে সেলাই করে দিব। প্রথমে এই পর্যন্ত সেলাই করে নিব, এরপর মাঝখান থেকে কিছুটা জায়গা ফাঁকা রেখে এরপরে বাকি কুচিটা সেলাই করে দিচ্ছি। এই দেখুন হয়ে গিয়েছে সেলাই করা। এখন আমি একইভাবে পিছনের পার্টের সাথে নিচের ঘেরের অংশটা সেলাই করে নিচ্ছি। হয়ে গিয়েছে দুটি সাইডের ঘেরের অংশ সেলাই করা। এখন আমি দুটি সাইডের বডির অংশ সেলাই করে দেব, তবে তার আগে ফিতাটা তৈরি করে নিতে হবে। এখানে আমি ফিতার কাপড়টিকে এইভাবে এক বাজে ভাঁজ করে নিয়ে সেলাই করে দিচ্ছি। এই অংশটাতে একটু কোনা করে সেলাই করে দিতে হবে। এখন এই কাপড়টুকু কেটে নিয়ে এরকম একটি কাঠি দিয়ে ফিতাগুলো উল্টে নিচ্ছি। হয়ে গিয়েছে দুটি ফিতাই তৈরি করা। এখন আমি ফ্রকের দুটি সাইডের বডির অংশ একত্রে রেখে সেলাই করে দিব বডির মাপ অনুসারে। এই পর্যন্ত সেলাই করে নেওয়ার পরে উপর থেকে একটি পার্ট এভাবে উঠিয়ে নিয়ে এর ভিতরে এরকমভাবে রেখে উপরের পার্টটি দিয়ে সেলাই করে নিতে হবে নিচে ঘের পর্যন্ত।
একই নিয়মে অপর পাশটাও সেলাই করে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি নিচের ঘেরের অংশটুকু সেলাই করব। ঘেরের অংশের এখানে একটু কোনার কাপড়গুলো কেটে সোজা করে নিচ্ছি। আর ঘেরের অংশ সেলাই করার জন্য এখানে আমি পাইপিনের কাপড়গুলো জোড়া দিয়ে লম্বা করে নিয়েছি। এখন পাইপিনের কাপড়টাকে এই মাথা থেকে একটি ভাঁজে ভাঁজ করে নিয়ে এরকমভাবে সমান মাঝখান থেকে আরও একটি ভাঁজ দিয়ে দিব। এরপরে উল্টো সাইড থেকে এভাবে সেলাই করে নিব। এখানে কিন্তু আমি পাইপিনটা সোজা সাইডে করব, তাই উল্টো দিক থেকে সেলাই করে নিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এখানে আমার সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন আমি পাইপিনের কাপড়টিকে সোজা সাইডে এভাবে উল্টে নিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে আটকে দিব। এই সেলাইটি করে নিতে হবে চারপাশ ঘুরিয়ে। ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদের আজকের এই ভিডিওটি খুব সহজভাবে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। আশা করছি আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। এই ফ্রকটি কিন্তু আজকে আমি তৈরি করেছি একদম বাজারের কেনা রেডিমেড ফ্রকের মতো। আপনারা অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখে বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদেরটাও হয়ে যাবে। যদি আমার এই ভিডিও সম্পর্কিত কোনো কিছু আপনাদের জানার থাকে বা বলার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলের পরবর্তী এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন সবার আগে। হয়ে গিয়েছে চারপাশ ঘুরে নিচের ঘেরের অংশ সেলাই করা। এখন আমি কোমরের এই অংশটাতে এই ফুলটা সেলাই করে নিব। এই ফুলটা কিভাবে তৈরি করেছি তার ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনজনের টেক কেয়ার করুন। আল্লাহ হাফেজ।